মেয়েদের ফুটবল বাংলাদেশের যেভাবে এগুচ্ছে, অনেক বড় স্বপ্ন তৈরি হয়েছে। এরই মধ্যে তারা এশিয়ান কাপে খেলার যোগ্যতা অর্জন করেছে। তাদের স্বপ্ন এখন বিশ্বকাপ খেলার। মেয়েদের ফুটবলের এই যে উন্নতি, এর পিছনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন কোচ বাটলার। সে দলের যে পিটার বাটলার কোচ, ইনি খুবই তার সিদ্ধান্ত, তার দল পরিচালনার পদ্ধতি, কৌশল সবই প্রশংসিত হচ্ছে এবং তার কৌশলেই এগুচ্ছে বাংলাদেশের নারী ফুটবল দল। ঠিক বিপরীতে হাবিয়ের কাবরেরার অধীনে যেন বাংলাদেশ ফুটবল ডুবছে, ডুবছে তো ডুবছে। মানে বাংলাদেশের ছেলেদের ফুটবলে যেখানে এত বড় বড় নাম যুক্ত হয়েছে, হামজা চৌধুরী, ফাহমিদুল ইসলাম, সমিত সোম, এত ভালো ভালো ফুটবলার যেখানে যুক্ত হচ্ছেন, সেখানে তো বাংলাদেশের ফুটবল নিয়ে আমরা নতুন আশা যে তৈরি হয়েছে, সে আশার বিপরীতে আলোর নিচে যে অন্ধকার, সে অন্ধকারের নাম হচ্ছে কাবরেরা। তার বরং প্রশ্নবিদ্ধ কৌশল সিদ্ধান্তে যেন বাংলাদেশের ছেলেদের দলটা নিয়ে আমরা মানে এত আশা তৈরি হয়েছে, কিন্তু সে আশাটা নিয়ে আমরা সংশয়ে পড়ে গেছি। তো ফুটবল নিয়ে অনেকদিন ধরে বলি না আপনাদের সামনে, কারণ আমি একটু ব্যক্তিগতভাবে আমার এই অনুপস্থিতি ছিল, বেশ 2-3 সপ্তাহ আপনাদের সামনে আসিনি, বেশ লম্বা বিরতি পড়ে গেছে। আপনারা আমাকে কতটা মিস করেছেন জানি না, কিন্তু আমি আপনাদেরকে অনেক মিস করেছি যে ফুটবল নিয়ে বলতে পারছি না, এত বড় বড় ইস্যু যাচ্ছে, কত গুরুত্বপূর্ণ যে ট্রায়াল নিয়ে কত কিছু হয়ে গেল, আমি ট্রায়ালের সময় খুব বেশি কিছু বলতে পারিনি। যেটা বলছিলাম, বাংলাদেশের মেয়েদের ফুটবল দেখুন আজকে আন্ডার 20 সাব চ্যাম্পিয়নশিপে শ্রীলঙ্কাকে 9-1 গোলে উড়িয়ে দিয়ে বাংলাদেশের মেয়েরা শুরু করেছে। এই টুর্নামেন্টে কিন্তু পিটার বাটলার বাংলাদেশ দলের কোচ, তার নিজের মিশন ভিশন তিনি পরিষ্কার করেছেন। তিনি চান মেয়েদেরকে এশিয়ান স্টেজ থেকে আরও উপরে নিয়ে যাওয়ার, ওয়ার্ল্ড কাপের স্বপ্ন তো মেয়েরা দেখছে, কিন্তু তার জন্য কম্পিটিটিভ টিমের সঙ্গে খেলা, কম্পিটিটিভ ফুটবল খেলা এবং নতুন নতুন প্লেয়ার তৈরি করা। সেই কারণে এই টুর্নামেন্টে তিনি একটু পরীক্ষা নিরীক্ষাও জোর দিচ্ছেন, নতুন খেলোয়াড় বের করার চেষ্টা করছেন। তারপরে ডোমেস্টিক লিগ খেলার ক্ষেত্রেও তার চাওয়া যে বাংলাদেশের ডোমেস্টিক লিগ চালু হোক, মেয়েরা খেলুক নিয়মিত এবং বাইরে ভালো মানের লিগে তারা খেলুক। এই যে একজন কোচের দেখুন কত দূরদর্শন, তার চিন্তা ভাবনা, তার ফিলসফি সবই কিন্তু পরিষ্কার, তার প্ল্যান, তার শৃঙ্খলা, তার বাংলাদেশের যে পরিমাণ যে সময়টা তিনি দেন। কাবরেরার দিকে দেখুন, বাংলাদেশের ন্যাশনাল টিমের মেয়ে ছেলেদের যে কোচ, ছুটি আর ছুটি, তিনি থাকেন কখন বাংলাদেশের ন্যাশনাল ফুটবল টিম নিয়ে কখন তিনি কাজ করবেন? তিনি এসেছিলেন ট্রায়ালে, জুনের ট্রায়াল 3-4 দিন দেখে আবার চলে গেলেন। সে ট্রায়াল নিয়ে অনেক কথা, সেটা আরেক প্রসঙ্গ। কাবরেরা কি নিয়ে মানে আমরা বাংলাদেশের ফ্যানরা আর কোনো আশা খুঁজে পাচ্ছেন না। আমি ট্রায়ালের সময় দেখেছিলাম, নিজে উপস্থিত ছিলাম সে ট্রায়ালে, অসুস্থ অবস্থায় গিয়েছিলাম দেখতে। কাবরেরাকে ভুয়া ভুয়া বলে যেভাবে সম্বোধন, মানে আমার কাছে মনে হচ্ছে কোচের গ্রহণযোগ্যতাই নেই বাংলাদেশ ফুটবলে। তার গ্রহণযোগ্যতা আছে শুধু বাংলাদেশ ফুটবল ফেডারেশনে, বাফুফের যারা নীতি নির্ধারক তাদের কাছে।
দেখুন, এই কোচকে নিয়ে, বাফুফের এই হাবিয়ার কাবরেরাকে নিয়ে একজন সত্য বচন দিয়ে তিনি তাকে শেষ পর্যন্ত বেরই করে দিল জাতীয় দলের কমিটির। সাখাওয়াত হোসেন ভুইয়া শাহিন বাফুফের এক্সিকিউটিভ কমিটির মেম্বার, তিনি ন্যাশনাল টিম কমিটিরও মেম্বার ছিলেন। তিনি একটি সংবাদ সম্মেলনে মিডিয়াকে বলেছিলেন যে আমি 18 কোটি মানুষের মুক্তি দিতে কাবরেরার পদত্যাগ চাই। এই কথাটা বলার অপরাধে তাকে ওই কমিটির থেকেই বের করে দেওয়া হয়েছে, জাতীয় দলের কমিটি থেকে। সেই জাতীয় দলের কমিটির আজ কাল একটা মিটিং আছে, ফোর্টিজে হবে মিটিংটা। সেই মিটিংয়ে যে এজেন্ডাগুলো দেখলাম তাতে কোথাও কাবরেরার ব্যাপারের একটা কথা নেই। তারা আলোচনা করবে সেপ্টেম্বরে দশরথ স্টেডিয়াম নেপালের সঙ্গে দুটি প্রীতি ম্যাচ খেলবে বাংলাদেশ, সেই ব্যাপারে। এবং আন্ডার 23 একটা টুর্নামেন্টে এশিয়ান কাপ বাছাইয়ের যে আন্ডার 23 লেভেলের যে টুর্নামেন্টটা বাছাইটা হবে সেই বাছাই নিয়ে তারা আলোচনা করবে। তো কাবরেরার ভবিষ্যৎ নিয়ে মানে আসলে আমরা এখনো যা বুঝছি বাফুফে তার ব্যাপারে এখনই কোনো সিদ্ধান্ত নিতে চায় না। কিন্তু আপনি দেখেন পাশের দেশ ভারত, ইন্ডিয়া বাংলাদেশের সঙ্গে একটা ম্যাচ ড্র করলো, আরেকটা হংকংয়ে হারলো কোয়ালিফায়ার, এশিয়ান কাপ কোয়ালিফায়ারে। তাতেই তাদের যে স্প্যানিশ কোচটা ছিল মানেলো মার্কুয়েস, তার কিন্তু তারা বাদ দিয়ে দিয়েছে। মানেলো কিন্তু নেই, তাকে জুনের উইন্ডো পর্যন্ত দেখে অল ইন্ডিয়ান ফুটবল ফেডারেশন বা তাদের হেড কোচকে বাদ দিয়ে দিয়েছে। তাদের মনে হয়েছে এই কোচকে দিয়ে রেজাল্ট আনা সম্ভব না, কারণ ইন্ডিয়া অনেক গুরুত্বপূর্ণ ম্যাচ, বিশেষ করে বাছাই পর্বে একটি ম্যাচও তো জিততে পারেনি, একটি হেরেছে। তাদের একমাত্র ওই কোচের অধীনে সাফল্য বলতে মালদ্বীপের সঙ্গে একটা ফ্রেন্ডলি ম্যাচে 3-0 গোলে জেতা। এতে সন্তুষ্ট নয় All India Football Federation, Spanish coach Manolo মার্কুয়েসকে বাদ দিয়ে দিয়েছে। অথচ বিয়ার কাবরেরা তাকে তিনি বহাল তবিয়তে চালিয়ে যাচ্ছেন। ছেলেদের ফুটবল নিয়ে আমরা যে এত আশা দেখছি, এত ভালো প্লেয়ার আসছে, বাংলাদেশের অরিজিন ফুটবলার বা বাইরের থেকে বড় হয়ে ওঠা যে সমিত সোম, হামজা চৌধুরীর মতো ফুটবলার যুক্ত হচ্ছেন, তাদেরকে নিয়ে যে আপনি রেজাল্ট বের করবেন কাবরেরার অধীনে কতটা সম্ভব, এটা নিয়ে সংশয় থেকেই যাচ্ছে। কিন্তু বাংলাদেশ ফুটবল ফেডারেশনের যারা নীতি নির্ধারক তারা এখনই তার ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিতে চান না। ইন্ডিয়া দেখুন সময় থাকতেই সিদ্ধান্ত নিয়ে নিয়েছে কোচের ব্যাপারে, কারণ তারা মনে করছে সামনের উইন্ডো আসতে আসতে বেশ ভালো একটা ব্রেক বা একটা বিরতি থাকবে, এই বিরতির মধ্যে তারা নতুন কোচকে খুঁজে নেবে। কিন্তু বাফুফে সব সর্বনাশ হয়ে যাওয়ার পর, সব শেষ হয়ে যাওয়ার পর, সম্ভাবনা সব শেষ হয়ে যাওয়ার পর তারপরে সিদ্ধান্ত নেবে কোচের ব্যাপারে। দেখুন বাংলাদেশ ফুটবল মানে এশিয়ান কাপে খেলার জন্য মেয়েরা যেমন কি মানে কত দুর্দান্ত ফুটবল খেলে এশিয়ান কাপ খেলার যোগ্যতা অর্জন করে ফেলেছে, কিন্তু বাংলাদেশের ছেলেদের নিয়ে কি সেই স্বপ্নটাকে আমরা দেখতে পাচ্ছি এখন? কারণ পথটা খুবই কঠিন হয়ে গেছে। ইকুয়েশনটা আমি আমার একটা কন্টেন্টে বলেছিলাম, 13 পয়েন্ট পাওয়া বাকি 4টি ম্যাচে যা খুবই কঠিন, খুবই কঠিন। কোচ নিয়ে বাফুফে তেমন শক্ত কোনো সিদ্ধান্ত নিতে পারলো না। বাটলারের মতো একটা কোচ ছেলেদের দলে দরকার ছিল। cabrera আসলে এত ভালো মানের ফুটবলারদেরকে সামলাতে তিনি কতটা দক্ষ, তার যোগ্যতা নিয়ে অবশ্যই প্রশ্ন উঠেছে, কিন্তু সে প্রশ্ন বাফুফে খুব বেশি কানে তুলছে না। তো এই যখন অবস্থা, তখন আমরা ওই ধৈর্যই ধরি, অপেক্ষাই করি সেপ্টেম্বরে। আবার দেখুন বাংলাদেশের প্রীতি ম্যাচের প্রতিপক্ষগুলো কি। মেয়েরা সেখানে বলছে তারা এশিয়ার, দক্ষিণ এশিয়ার দলগুলোর সঙ্গে খেলে তারা সময় মানে খুব একটা খেলতে ইন্টারেস্টেড না, তারা আরো উন্নত দল চায়। মেয়েরা বলছে তারা এশিয়ার শক্তিশালী দলগুলোর সঙ্গে খেলতে চায়। যেমন শক্তিশালী দলগুলোর সঙ্গে খেলেই তো তারা নিজেদের উন্নতি করলো, তুর্কমেনিস্তান, জর্ডান এরকম দলগুলোর সঙ্গে খেলে তো নিজেদের তারা ইমপ্রুভ করেছে। আর সেখানে বাফুফে ছেলেদের জন্য ভুটান, নেপাল এ ধরনের দল খুঁজে পাচ্ছে। যদি শক্তিশালী দলের সঙ্গে না খেলেন তাহলে নিজেদের উন্নতিটা হবে কিভাবে, নিজেদের মানটা আরো আরেকটা লেভেলে কিভাবে নেওয়া যাবে? মানে মেয়েদের ফুটবলের ক্ষেত্রে যত ভালো ভালো সিদ্ধান্ত দেখা যায়, বাংলাদেশের ছেলেদের ফুটবলের ঠিক বিপরীত। কারণ অক্টোবর আর নভেম্বরে অগ্নি পরীক্ষা, এশিয়ান কাপ বাছাইয়ে বাংলাদেশ আসলে কি রেজাল্ট, কতদূর কি করতে পারবে বাছাই পর্বে, সেটি ঠিক হয়ে যাবে অক্টোবর এবং নভেম্বর এই উইন্ডোতেই। জাতীয় দলের কমিটির যে কাল মিটিংটা আছে, তো আমরা দেখি নিশ্চয়ই কমিটির মেম্বাররা এজেন্ডাতে না থাকলেও আলোচনা টুকটাক তো হবেই কোচকে নিয়ে। তারা কি আলোচনার ফলটা কি হয়, কি ধরনের আলোচনা হয় cabreraকে নিয়ে, আমরা কালকে নিশ্চয়ই জানতে পারবো।